ঘোষণা হয়েছে মালদার দুই লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর নাম। উত্তর মালদার কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এবং দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। নাম ঘোষণার পরই শুক্রবার প্রচারে সামিল হলেন দক্ষিণ মালদার প্রার্থী ঈশা খান চৌধুরী। এদিন প্রথমে গনি খান চৌধুরীর মাজারে চাদর চড়িয়ে প্রার্থনা করেন প্রার্থী। এরপরই দলীয় নেতা কর্মীদের নিয়ে ভোট প্রচারে সামিল হলেন প্রার্থী ঈশা খান চৌধুরী।
আজকে আমরা আমার জেঠু বরকত গনি খান সাহেবের মাজারে গিয়ে আমরা দুয়া নিলাম, ফুল দিলাম, রেসপেক্ট দিলাম ওনাকে। এরপরে আমরা একটু পিরানপুর যাব দোয়া করার জন্য। তারপরে সুজাপুর, যেখানে বরকত সাহেবের জন্মস্থান, রাজনীতির জন্মস্থান, ওখানে একটু যেয়ে একটু বসবো। আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে। এভাবে শুরু করছি আজকে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।